জীবনে অনেক গাড়ি দেখছেন স্কোয়ার, বাট আজকে যেটা দেখাবো এইটার মতো স্কোয়ার মনে হয় আপনি আর দেখেন নাই এর আগে। ভাই এত সুন্দর একটা গাড়ি, স্কোয়ারের মধ্যে অটো ফুট স্টেপ। এটা কিন্তু আপনার মানে পায়ে যারা উঠতে পারেন না গাড়িতে, মুরব্বীরা, তারা খুব ইজিলি কিন্তু এখানে পা দিয়ে তারপরে গাড়িতে উঠতে পারবেন। দেখেন দরজা লাগলেই অটো ফুট স্টেপ ভিতরে চলে যাচ্ছে, দেখেন, দেখছেন এই কি দারুণ। এবং আবার আপনি যখন চালু করবেন গাড়ির দরজা আগে খুলবে, অটো ফুট স্টেপ পরে আসবে। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা পর্দাশীল গাড়ি, এই গাড়িটা জাপান থেকেই দেখেন কিভাবে আসছে। মানে ইসলামিক মাইন্ডের অনেক ফ্যামিলি আছেন যারা পর্দা করেন, তাদের জন্য আমার মনে হয় একটা সুন্দর গাড়ি খুঁজে পাইছি আজকে। মাত্র 10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই গাড়িটা নিতে পারবেন। এবং জাস্ট ভিতরটা একটু দেখেন, 2021 মডেলের টয়োটা স্কোয়ার, ফ্যামিলির জন্য, আরামের জন্য, পর্দা করার জন্য একটা বেস্ট গাড়ি এই মুহূর্তে আমার সামনে আছে। এবং আলহামদুলিল্লাহ এরকম একটা গাড়ি আমি খুঁজতেছিলাম। আমার মনে হয় জাপানেও কোনো ফ্যামিলি ইসলামিক মাইন্ডের বা অথবা মুসলিম কোনো ফ্যামিলি এই গাড়িটা ইউজ করছে জাপানে। এত সুন্দর, মাত্র 10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা নিতে পারবেন, বাকি টাকা লোন করে দেওয়া যাবে। তবে কথা হচ্ছে এইটার যে পর্দা সিস্টেম, এটা কিন্তু ভাই আমি অবাক হয়ে গেছি, এত সুন্দর। মানে এইটার প্রত্যেকটা জায়গায় যে এরকম ক্লিপ সিস্টেম, আপনি ইচ্ছা করলেই ক্লিপ লাগায় রাখতে পারবেন, আবার ইচ্ছা করলেই ক্লিপ খুলে ফেলতে পারবেন। এটা ভাই যে নিবে তার আলাদাভাবে এক্সট্রা ভাবে কোনো পর্দা করা অথবা স্টিকার লাগানোর কোনো দরকার পড়বে না। সো তাড়াতাড়ি লাইভটা শেয়ার দিয়ে দেন। আশা করতেছি এই গাড়িটা আপনাদের পছন্দ হবে। এবং এই গাড়ির আরো চমক আছে সামনে, জাস্ট এদিক দিয়ে একটু দেখেন, এই পর্দাটা একটু উল্টাই দেই। এই দেখেন, আমার জীবনে আমি কোনো গাড়িতে এমন ডিভিডি প্লেয়ার পাই নাই। দেখছেন, এই ডিভিডি প্লেয়ারের বিশেষত্ব হচ্ছে এটার থিকনেস, জাস্ট একটু দেখেন কতটুকু চিকন, একটু দেখেন, এই যে আমার হাতের দিকে তাকান, এত চিকন, এত পাতলা, মানে মনে হচ্ছে যে একটা কাগজের পাতা, দেখছেন। এবং এইটা এই ফার্স্ট টাইম দেখলাম যে কোনো স্কোয়ার গাড়িতে আসছে। সবাই একটু লাইভটা শেয়ার দেন। গাড়িতে কিন্তু সিট হিটারও আছে, আরো অনেক কিছু আছে, আমি দেখাবো একটা একটা করে। কিন্তু আগে পর্দা সিস্টেমটা দেখেন, কার কার এরকম পর্দাওয়ালা গাড়ি দরকার, পর্দা সহ স্কোয়ার দরকার বলেন। পুরো গাড়ির চারপাশ কিন্তু আপনার পর্দা দিয়ে ঢাকা, দেখছেন। সো যাদের পর্দা করেন তাদের জন্য বেস্ট একটা স্কোয়ার, 2021-এর মডেল গাড়ি এবং অটো ফুট স্টেপে দেখেন, আমি নামার জন্য এই যে এখানে কিন্তু ফুট স্টেপ, পা ব্যবহার করার জন্য একটা ফুট স্টেপ আছে। এটা আবার গাড়ি অফ করলেই কিন্তু ভিতরে চলে যাবে। এখন জাস্ট একটু দেখেন, ভিতর থেকে আবার রিমোটে গাড়ির দরজা যখন লাগবে, এই যে আগে দরজাটা লক হবে, তারপরে দেখেন অটো ফুট স্টেপটা এখানে হাইড হয়ে যাবে। সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন। আমরা এই মুহূর্তে আছি মিজাকি ট্রেডিং এ, এবং মিজাকি ট্রেডিং এ কিন্তু আসলে আপনারা এই পর্দাশীল স্কোয়ার গাড়িটা পাবেন। কই রিজান ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
একসাথে জুমার নামাজ পড়লাম আমরা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মসজিদে গেলে আপনারা পর্দার কথা শোনেন, গাড়ির মধ্যে বসে কেমনে পর্দা করবেন? অনেকেই বোরকা পরে গাড়িতে বসে থাকে। সো আমার মনে হয় এই গাড়ি থাকলে ভিতরে রিল্যাক্সে বসা যাবে।
জি জি জি। আর ভিতরে রিল্যাক্সে থাকা যাবে ইনশাল্লাহ,
সো এই গাড়িটা কিন্তু একেবারে সরাসরি পোর্ট থেকে আসছে ওনাদের শোরুমে, ওনারা নিজেরা ইম্পোর্ট করে নিয়ে আসছে। 2021 মডেলের গাড়ি। যদি আপনার প্রোফাইল ভালো থাকে মাত্র 10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়েই আপনি এই গাড়িটা নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং মিজাকি ট্রেডিং এ এই গাড়ি ছাড়াও আরো অনেক গাড়ি আছে, কি লাগবে আপনাদের জাস্ট একটু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেন।
অনেকগুলো গাড়ি আছে
গ্রিলটা দেখেন কত সুন্দর, মডেল 2021 স্কয়ার। এবং মাইলেজের কথা যদি বলি, ফ্যামিলি ইউজের জন্য এখন বেস্ট হচ্ছে স্কয়ার
স্কয়ার, এবং এটা কিন্তু 4.5 গ্রেডের গাড়ি ভাইয়া, 4.5 গ্রেডের গাড়ি।
4.5। আচ্ছা,
এবং সবচেয়ে বড় জিনিস হলো যে আপনি এটা ভিতরে ব্রাউন ইন্টেরিয়র, এটা কিন্তু খুব রেয়ার থাকে।
ইন্টেরিয়রটা ব্রাউন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এবং আপনি এই জায়গাগুলো একটু দেখেন, এখানে কিন্তু মেট করা আছে। আর এই সিটগুলোর কথা যেটা ব্রাউন ভাইয়া বললো, এই দেখেন সিটগুলা কাছ থেকে দেখেন, এগুলা কিন্তু একটু হালকা একটু রেড রেড ব্যাপার আছে। এবং স্কোয়ার গাড়িতে চড়ে যে আরাম, এটা অন্য কোনো গাড়িতে কিন্তু পাওয়া যায় না। সো এই পর্দাওয়ালা গাড়িটা যদি কারো লাগে ফোন দিয়েন, গাড়িটা আমার বেশ পছন্দ হয়েছে। এই যে ব্রাউন ইন্টেরিয়র দেখছেন, মানে হ্যারিয়ারে যেটা থাকে এই জিনিস কিন্তু আপনার সব স্কোয়ার আপনি পাবেন না, খুবই রেয়ার।
খুবই রেয়ার থাকে আসলে।
আর এটাতে সিট হিটার অপশন আছে, এবং এই স্পেশালি এই মনিটরটা,
এবং এটা যদি ব্যাক মিররের কথা বলি ভাই, ওটা কিন্তু অটোমেটিক, মানে আপনার ক্যামেরা সহ আছে, আপনি দেখতে পারবেন।
এই যে এটার মধ্যে পিছনের ক্যামেরাও চলবে।
জি জি, পিছনে ক্যামেরাটা দেখতে পারবেন। যদি আমি সাপোজ যাই, আমাকে দেখা যাচ্ছে।
আচ্ছা, কই আপনারা দেখা যায় না তো? ও আপনারা দেখা যাচ্ছে, আমি লাইট অফ করলে বোঝা যাবে। দাঁড়াও লাইট অফ করে দিই। কই গেল রিজান ভাই?
জি
এই সামনের লাইট বন্ধ করবো কিভাবে? ও বন্ধ হয়েছে।
হ্যাঁ, বন্ধ।
এবার আপনি যান পিছনে।
আচ্ছা,
এটা কিন্তু আপনার লুকিং গ্লাস না, এটা পিছনে একটা ক্যামেরা আছে, এবং সেই ক্যামেরাটার মধ্যে কিন্তু ওই যে রিজান ভাইকে দেখা যাচ্ছে, দেখছেন?
ক্যামেরা আছে।
আপনি চলে আসেন।
জি
আর এখানে সামনে যে মনিটরটা, এটার মধ্যে ব্যাক ক্যামেরা আসে না ভাইয়া?
জি ভাইয়া। এবং এটার রেজুলেশনটা এতটা সুন্দর, আপনি হ্যারিয়ার গাড়িতে বা আপনি মানে দামি যে কোনো গাড়ির থেকে এটা রেজুলেশন এত ভালো আসছে, because প্যানাসনিকের এত সুন্দর একটা প্লেয়ার দিয়েছে।
এটার ব্যাক ক্যামেরা, এটা কি প্যানাসনিকের?
জি জি, প্যানাসনিকের।
ওয়াও, দারুন। আচ্ছা তাহলে একটু ওপেন করি ব্যাক ক্যামেরাটা।
আপনারা একটু ব্রেকে চাপ দিয়ে রাখেন।
হ্যাঁ, ব্রেকে চাপ দেওয়া আছে।
জি,
ব্যাক ক্যামেরাটা একটু দেখি। ওরে আল্লাহ, একদম ক্লিয়ার।
খুবই সুন্দর, একদম ক্রিস্টাল ক্লিয়ার,
পিছনের ক্যামেরা আসলে এতটা ক্লিয়ার খুব কম গাড়িতে পাওয়া যায়। সো এটাতে প্যানাসনিকের মনিটর দেওয়াতে আরো সুন্দরভাবে দেখা যাচ্ছে।
সুন্দর দেখা যাচ্ছে।
ওকে, সো যারা স্কোয়ার কিনতে চাচ্ছেন, একটা স্পেশাল স্কোয়ার আছে মিজাকি ট্রেডিং এ। এটা আমি জানি না অন্য কোথাও আছে কিনা, এটা রিসেন্ট আসছে পোর্ট থেকে সরাসরি মিজাকি ট্রেডিং এ। নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি ঠিক পিছনে। 300+ লোক লাইভটা দেখছেন একসাথে।
জি ইনশাল্লাহ।
সবাইকে ধন্যবাদ এবং সবাই লাইভটা শেয়ার করে দিবেন। আমার মনে হয় আপনারা অনেকেই এরকম একটা স্কোয়ার খুঁজতেছিলেন, প্রাইসের দিক থেকেও বেস্ট পাবেন এবং আপনার গ্রেড পয়েন্ট মানে 4.5 গ্রেডের গাড়ি।
4.5 গ্রেডের গাড়ি,
এবং এই পর্দা সিস্টেম, এটা কিন্তু আপনার আফটার মার্কেট যদি আপনি লাগাইতে যান, আফটার মার্কেট,
খুবই রেয়ার, খুবই রেয়ার। আমার যা মনে হচ্ছে ভাই হাসান ভাই, এটা কিন্তু জাপানে মনে কোনো মুসলিম কোনো ফ্যামিলি ইউজ করেছে আসলে।
আমি এইটাই ভাবতেছি যে জাপানের থেকে যেহেতু এই পর্দাগুলো আসছে, তার মানে ওইখানেই হয়তো কোনো ইসলামিক মাইন্ডেড বা ইসলামিক মুসলিম কোনো ফ্যামিলিতে ইউজ করা গাড়ি। যাই হোক, গাড়ি এটা মোটামুটি আমি দেখে ফেলছি।
মডেল হচ্ছে 2021, 21-এর মডেল স্কোয়ার, আনরেজিস্টার্ড ইউনিক, port থেকে আসছে সরাসরি মিজাকি ট্রেডিং এ, ওনাদের নিজেদের ইম্পোর্ট করা গাড়ি।
21-এর মডেল।
সরাসরি আসবেন। রিমসটাও দেখেন কত সুন্দর, দেখছেন ভাইয়া?
জি,
এটা লোনে নিলে কিভাবে কি, আর ক্যাশ টাকা নিলে কিভাবে কি? ইমার্জেন্সি ব্রেকিং আছে, বডিতে সেন্সর আছে।
সবকিছু আছে ভাইয়া।
জি,
এইটা আমরা চাচ্ছি 41 লক্ষ টাকা।
মানে ক্যাশ টাকায় যদি কেউ কিনে।
ক্যাশ টাকা যদি নেয় তো কিছুটা কমানো যাবে ইনশাল্লাহ। আর আস্কিং হচ্ছে 41 লক্ষ টাকা,
আচ্ছা, আস্কিং হচ্ছে 41 লাখ, আর যদি কেউ লোন করে নেয় সেক্ষেত্রে
মাত্র 10 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে আমরা গাড়ি দিয়ে দিব ইনশাল্লাহ।
মিনিমাম 10 লাখ টাকা, 10 লক্ষ টাকা আপনি ডাউন পেমেন্ট দিলেই বাকি টাকা লোন করে দেওয়া যাবে।
জি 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 ইনশাল্লাহ।
তবে শর্ত হচ্ছে আপনার প্রোফাইলটা ভালো থাকতে হবে, সিআইবি তে কোনো কলঙ্ক থাকতে পারবে না।
প্রোফাইলটা ভালো থাকা লাগবে অবশ্যই। <laughs> জি অবশ্যই।
ওকে, সো এইটা হচ্ছে গাড়ি। এরপরে আমরা আরো একটা গাড়ি দেখাই না, আসেন আরো কিছু দেখাই।
আরো দুটো গাড়ি দেখাবো আমরা।
এটা কিন্তু 10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন, ফোন করে বিস্তারিত জানবেন।
জি, এই বক্সিটা খুবই মানে ইউনিক দেখতে, because of এটার সামনে এত সুন্দর ক্রোম দিয়েছে, নিকেলের ক্রোমটা দিয়েছে।
এরপরে নিকেলের পুরা মানে এক বস্তা নিকেল, দেখছেন
আপনি হ্যাঁ দেখতে খুবই, আপনি দূরে থেকে দেখতে খুবই লুক অ্যাট্রাকটিভ।
ভাইয়া? এইখানে প্রত্যেকটা ইসের মধ্যেও নিকেল দেওয়া, দেখছেন?
প্রত্যেকটা নিকেল দেওয়া আছে।
দারুণ তো।
এটা জেডএস কিরামিকি, কিরামিকি জেডএস কিরামিকি।
এটা জেডএস কিরামিকি, প্যাকেজের নাম জেডএস কিরামিকি। আচ্ছা, মডেল কত?
এটা 2020-এর মডেল। জি না, এটা বক্সি,
20-এর নোয়া বক্সি। আচ্ছা, এটা হচ্ছে বক্সি। তবে WXB তে যে রিমটা আসে এটার মধ্যে কিন্তু সেম রিমও কিন্তু এটার মধ্যে আসে।
সেম ওটাতেই এসেছে। জি জি জি,
সবাই একটু লাইভটা শেয়ার দেন। লেটেস্ট মডেলের নোয়া স্কোয়ার বক্সি গাড়িগুলা কিন্তু মিজাকি ট্রেডিং এ পাবেন এবং আলহামদুলিল্লাহ ওনাদের গাড়িগুলো সুন্দর, প্রাইসটাও ভালো। যদি কেউ নোয়া বা স্কোয়ার নিতে চান ক্যাশে বা লোনে, অবশ্যই মিজাকি ট্রেডিং এ যোগাযোগ করবেন। রহিম মেটাল মসজিদের পাশে, HNS service সেন্টারের ঠিক উল্টা পাশে। সো এই গাড়িটাতে কি কি ফিচার্স আসছে একটু দেখাই। মডেল হচ্ছে আপনার
এটাতেও পুশ স্টার্ট টু ডোর পাওয়ার, এটা 2020-এর মডেল।
2020-এর মডেল, বডি কিট আসছে, ক্যাপ্টেন সিট।
জি
হ্যাঁ, আমি একটু লাইটটা ধরাই দিই। এই দেখেন ক্যাপ্টেন সিট, সিলিং মনিটর আসছে, এটাও জাপান থেকে আসছে না মনিটর।
জি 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 জি
এবং এটার মধ্যে কিন্তু আপনার পুশ স্টার্ট পাবেন, সাথে দুই দরজা অটো।
জি
এটার মধ্যে সিট হিটার অপশন আছে।
জি জি,
এটা কিন্তু WXB চাকা ভাই, গাড়ি কিন্তু বক্সি।
চাকা দেওয়া।
এটার প্রাইস কত ক্যাশ টাকা নিলে?
এটা ডাবল প্রজেকশন হেডলাইট। এইটা আমরা আস্কিং আছে 34 লাখ টাকা। যদি ক্যাশে কেউ নিতে চায় সেই ক্ষেত্রে একটু কমানো যাবে। আর ব্যাংক লোনের সুবিধাতেও আপনি এটাতে হাইলি গেলে 8 থেকে 10 লাখ টাকা, এটাও আর একটু কম দিলে এটা লোন হয়ে যাবে, যেহেতু 8 লাখ টাকা দিলে লোন হয়ে যাবে।
ও, এটা 8 লাখ টাকা দিলেও লোন হবে। এটা 8 লক্ষ টাকা দিলেও আপনি ডাউন পেমেন্ট 8 লাখ টাকা দিলেও চলবে যদি প্রোফাইল ভালো থাকে। ভাইয়া দ্রুত যোগাযোগ করবেন, এই গাড়িগুলো কিন্তু কোয়ান্টিটি কম আছে।
ভালো থাকে। এটা মাত্র 34 লাখ টাকা, 34 লাখ টাকা, 34 লক্ষ টাকা
এটার দাম হচ্ছে 34 লাখ। এই গাড়িটার প্রাইস হচ্ছে 34 লক্ষ টাকা। 8 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে হবে।
হয়ে যাবে।
এই স্কোয়ারটার মডেল কত?
এই স্কোয়ারটা হলো 20-এর model, GI premium Modellista body kit সহ, ব্ল্যাক কালার।
আচ্ছা, GI premium.
জি
আপনার কাছে সব হাই গ্রেডের নোয়া এবং স্কোয়ার গুলা দেখলেই ভালো লাগে, প্রত্যেকটাতে বডি কিট আছে, দেখতেও ভালো লাগতেছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সো আরেকটা জিনিস হলো হাসান ভাই, জিআই আর জিআই প্রিমিয়ামের মধ্যে অনেকে তফাৎ খুঁজে।
এটার প্রাইস কিরকম?
এখানে একটা লাইট আছে, এই লাইটটা কিন্তু জিআই প্যাকেজে থাকবে না। এইটা হলো জি, এই ছোট লাইটটা থাকে আসলে, দুইটা প্রজেকশন এটা জিআই তেও থাকে।
জিআই প্রিমিয়ামে শুধু এই ছোট লাইটটা থাকে, হ্যাঁ, আর এই দুইটা ডাবল প্রজেকশন জিআই তে থাকে। আচ্ছা, এটার দাম কত?
এইটা আমাদের আস্কিং আছে 41 লক্ষ টাকা।
আচ্ছা, একজন লেখছে, ভাই সবকিছুই ঠিক আছে কিন্তু পর্দাশীল কেন বুঝলাম না, গাড়ি কি পর্দা করে? গাড়িতে যারা বসবে তারা পর্দা করবে। এরপরে আরো একটা নোয়া আছে তেলের অকটেন, এটা মডেল কত?
এইটা তেলের নোহা, এইটা তেলের নোহা, এইটা চাচ্ছি আমরা, এটা 20-এর মডেল, পুশ স্টার্ট 2 ডোর পাওয়ার, এইটা চাচ্ছি আমরা 39 লক্ষ টাকা, 39 লক্ষ টাকা।
39 লক্ষ টাকা। সো আমরা আর আজকে গাড়ি দেখাবো না, মূল আকর্ষণ এই গাড়িটা যদি নিতে চান, আমি জানি না আর আছে কিনা ভাইয়ের কাছে, আর আছে?
জি। না, এটা খুবই আসলে ব্রোঞ্জ কালার গাড়ি। আমরা যদি অকশনেও গাড়ি দেখি, আমরা যেহেতু নিজস্ব অকশন করে থাকি গাড়ি জাপান থেকে কিনে থাকি, সেই ক্ষেত্রে আসলে ব্রোঞ্জ কালার গাড়ি খুবই রেয়ার, খুবই rare.
আচ্ছা, Rare.
Black colour, pearl colour, silver colour এগুলো খুবই পাওয়া যায়, কিন্তু ব্রোঞ্জ কালারটা খুবই রেয়ার পাওয়া যায় আসলে।
ওকে, তাহলে আনরেজিস্টার্ড এই গাড়িটা যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করেন। গাড়ি কিন্তু আপনার একটাই আছে ওনার কাছে এই মুহূর্তে, অটো ফুট স্টেপ আছে, ভিতরে পর্দা, পুরো গাড়িতেই কিন্তু পর্দা, চারপাশে পর্দা। প্রয়োজন পড়লে ইউজ করবেন, নাইলে আপনি খুলে রেখে দিতে পারবেন।
খুলে রেখে দিতে পারবেন, ফোল্ডিং করে রাখা যাবে।
এটা কিন্তু আপনার ফোল্ডিং করেও রাখা যায়। জি, প্রত্যেকটা পর্দায় আপনার এই যেভাবে লক খুলে ইজিলি দেখেন, এই যেভাবে সুন্দর খুলে আপনি কিন্তু আবার চাইলে এইভাবে পর্দাটা খুলেও রাখতে পারবেন। সো thank you. এটা হচ্ছে ক্যাপ্টেন সিট সহ। এই দেখেন দরজা যদি আমি এখান থেকেও বন্ধ করি, আগে দরজাটা লাগবে, তারপর হচ্ছে আপনার এই অটো ফুট স্টেপটা চলে যাবে। 1 2 3 গো, এই যে চলে গেছে, দেখছেন? সো গাড়িটা নেওয়ার জন্য ওনাদের সাথে যোগাযোগ করেন। আর আপনি গাড়ি হয়তো অন্য জায়গায় পাবেন, বাট এই প্যানাসোনিকের এই মনিটরটা আমি জানি না আপনি অন্য কোনো গাড়িতে পাবেন কিনা। যেই মনিটরটার থিকনেস হচ্ছে একটা কাগজের মতো, একদম পাতলা। এই দেখেন কত পাতলা। এইটা মনে হয় আপনার রেয়ার, আপনি বোধহয় কোথাও পাবেন না। এটা জাপান থেকে আসছে, সম্ভব হলে খুলে নিয়ে চলে যেতাম। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই। ইনশাআল্লাহ নেক্সট লাইভে দেখা হচ্ছে।
সালাম আলাইকুম। জি ইনশাআল্লাহ।
মিজাকি ট্রেডিং এ আসলে সত্যি মনটা ভালো হয়ে যায়, কারণ ওনাদের এখানে সবসময় ইউনিক ইউনিক কালেকশন গুলো দেখি। Thank you so much, আল্লাহ হাফেজ, আসসালাম।